হ্যালো সবাইকে, আমি আবার লাইভ এসছি, তাই বলো তোমরা কি করছো?
কুৎসিত রূপটা সকলের সামনে বেরিয়ে পড়বে। তাই আপনাকে বলছি, আমার ক্ষমতাটাকে হেলাফেলা করবেন না।
আমার অনেকগুলো বাংলাদেশের ভিউয়ার্স আছে বলে আমি বাংলাদেশের টাইমিংটাও দিয়ে দিয়েছিলাম যে 7:40-এর সময় আমি লাইভ আসবো। তাই তোমরা বলো তোমাদের কি প্রশ্ন আছে।
হ্যালো।
আয়ুষ দাস লিখছে কি করছো? কিছু করছি না, বসে আছি।
হ্যালো।
আরো যাবে ও সে।
কি একটাও কি ভিউয়ার্স আসছে? ভিউয়ার্সও মনে হয় আমি দেখতে পাচ্ছি না আসলে, কমেন্ট করছেন হয়তো, বাট আমি দেখতে পাচ্ছি না। যার যা যা প্রশ্ন আছে আমাকে বলতে পারেন, কারণ অনেক সময় আমি কমেন্ট যেখানে will appear here লেখা থাকে সেখানে আমি দেখতে পারি না, হয়তো কোনো কানেক্টিভিটি প্রবলেম হতে পারে।
বন্ধ হয়ে গেল কেন?
আমার মনে হয় এখন বাংলাদেশের টাইমিং এ হয়তো 7:43 या 45 হয়তো বাজে আমাদের এখানে, যেরকম 7:10।
কি হচ্ছে? হ্যালো,
আরে নামায় গো।
হয়তো রিসেপশনে কেউ নেই। নে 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 নে,
কিছু একটা কোয়েশ্চেন বা কমেন্ট করুন, কারণ হয়তো কমেন্ট করছেন ও আমি হয়তো দেখতে পাচ্ছি না কমেন্টটা। এটা হয়েছে কাল থেকে যখন আমি লাইভ করলাম, তাই আমি জানতে চাইছি যে মানে আপনারা কি দেখতে পাচ্ছেন কিংবা লাইভে আপনারা কি কিছু কমেন্ট করছেন?
হচ্ছে না।
যদি কমেন্টটা আমি না দেখতে পাই তাহলে তো আমি বলছি, তো কমেন্ট করার হলে আপনারা একটু কমেন্ট করুন, তাই নাহলে আমি দেখতে পাচ্ছি না যে কমেন্ট হচ্ছে কি হচ্ছে না।
হচ্ছেই না নাকি?
আমি একটু প্লিজ জানান যে আপনারা আমাকে দেখতে পাচ্ছেন কি পাচ্ছেন না। দেবাশিস রয় লিখছেন কেমন আছো? আমি খুব ভালো আছি, আপনি কেমন আছেন? আমি বাংলাদেশের টাইমিং এ আমার দিয়েছি, তাও এখনো বাংলাদেশের একটা ভিউয়ার কে দেখতে পাচ্ছি না।
হ্যাঁ, আচ্ছা, আমি জানতে চাই যে I specialist doctor Jitendra Saha কবে বসেন? হ্যাঁ হ্যালো, আমি একটু জানতে চাই আইমা কবে বসেন? বসেন না?
সরি, আমি একটু অন্যদিকে চলে গেছিল ক্যামেরাটা।
বসেন।
বন্ধ করে দিয়েছে। আর্মিতে করবো?
বলুন, কি কি প্রশ্ন আছে আপনি জিজ্ঞেস করতে পারেন দেবাশিস দা।
উনি আর্মিতে বসেন?
আর্মিতে আছে, বিবি পোদ্দারে আছে, আর কে মিশনে আছে, বেলভিউতে আছে,
আর কে মিশন কোথায়?
রামকৃষ্ণ মিশন। তুই যেখানে হয়েছিস।
কোন ব্রাঞ্চ? ও আচ্ছা।
কানেকশনটা হয়তো আমার উইক দেখাচ্ছে বলে হয়তো অন্য কমেন্টস আসছে না, বাট যেরকম আমি কালকের থেকে সবসময় চেষ্টা করেছি যে আমি সবাইকে রিপ্লাই দেব, তো আমি রিপ্লাই সবাইকেই মোটামুটি দিয়েছি। তো আসলে আমি এক জায়গায় বেরোতাম, কিন্তু সেখানে যেতে একটু লেট হচ্ছে বলে আমি ভাবলাম যে তাহলে এখানে বসেই করে নিই। আমি ভেবেছিলাম যে আমি যেখানে যাব সেখানে বসে লাইভ করব।
কে?
আয়ুষ দাস লিখছেন যে তুমি কি 12-এ পড়ো? হ্যাঁ, আমি ক্লাস 12-এ পড়ি।
আয়ুষ দাস।
আমার
রাজশ্রী ব্যানার্জি লিখছে আপনি কি বেশ্যাবৃত্তি করেন?
আসলে আমার একটা ফাংশন আছে, তাই আমি একটু পাউডার লাগাচ্ছিলাম মুখে। তো হ্যাঁ, আপনাদের সামনেই লাগাই পাউডার, কেন?
হ্যাঁ, হ্যালো, টেলিফোন নাম্বার की सेवा फिलहाल बंद है।
ইসের মধ্যে দেখলেই হয়ে যাবে।
আর কোনো নাম্বার নেই?
কার্ডে। বলছি, হসপিটালে যেসব প্যাকেটের নাম্বার না, ম্যাক্সিমাম জায়গায় থাকে।
ভিউয়ার্স অনেক আসছে, কিন্তু কমেন্টটা খুব একটা হচ্ছে না। অনেক ভিউয়ার্স আমি দেখতে পাচ্ছি।
ও, এই নাম্বারটা।
ঠিক আছে, তাহলে আমি এখন আমার লাইভ চ্যাটটা বন্ধ করছি। আমি আবার 8টা সাড়ে 8টার সময় লাইভ চ্যাট করি। ওকে, চলো, bye, love you all, thank you.